অভিনেত্রী হওয়ার পাশাপাশি এই প্রথম পরিচালক হিসেবে নাম লেখাতে যাচ্ছেন কুসুম শিকদার। তার পরিচালিত প্রথম চলচ্চিত্র শরতের জবা মুক্তি পাচ্ছে। আগামী এগারোই অগস্ট চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে।
মায়া রে মায়া রে তুই মায়া।
চ্যানেল আইয়ের ছাদ বারান্দায় আয়োজিত একটি সংবাদ সম্মেলনে সিনেমাটি মুক্তির ঘোষণা দেন কুসুম। নিজের লেখা একটি বই অজাগতিক ছায়া থেকেই শরতের জবা গল্পটি চলচ্চিত্রের পর্দায় তুলে আনছেন কুসুম। এটি প্রযোজনা করছেন ইমপ্রেস টেলিফিল্ম ও পহরডাঙ্গা পিকচার। দু হাজার একুশ সালের বইমেলায় কুসুম শিকদারের এই বইটি অজাগতিক ছবি প্রকাশিত হয়েছিল। একজন একাকী নারীর রহস্যময় জীবনের গল্প শরতের জবা। অতৃপ্তি প্রেম, আঘাতের পর আঘাত, কিছু অপ্রত্যাশিত মৃত্যু জড়ানো জবার জীবন নানা সময় এক এক প্রশ্নের জন্ম দেয়। জবা কি আসলেই খুনি, নাকি অদৃশ্য কোনো শক্তি রয়েছে তার সঙ্গে? এমন থ্রিলার গল্প নিয়েই রয়েছেন শরতের জবা। কুসুম শিকদার ছাড়াও চলচ্চিত্রে বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন জিতু আহসান, Yash Rohan, নিদ্রা দে নেহা, নরেশ ভূঁইয়া, শহীদুল আলম সাচ্চু। এগারোই অগস্ট থেকে সিনেপ্লেক্স ব্লকবাস্টার শরতের জবা মুক্তির কথা রয়েছে। পরবর্তীতে এটা আইস্ক্রিনেও মুক্তি দেওয়া হবে।